ভিডিওটা আমি রাত্রেই করছি, কেননা এটা রাত্রেই বানাচ্ছি। তো সকল ইউটিউব বন্ধুগণকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আজকে আমি করব ছাতুর পরোটা, আমার ছেলের বায়না। তো ছাতুর পরোটা খাবে। তো এই দেখুন আমি আটাটা মেখে রেখেছি, আর আমি ছাতুটাও নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি লেবু, কাঁচা লঙ্কা, জোয়ান আর আদা কুচি, আর আছে সাদা তেল। তো চলুন কিভাবে আমি ছাতুর পরোটা বানাই দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। আর আমার লাইফস্টাইল ব্লগটা কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন। তো আজকে আমি এটা রান্না করব, তাই জন্য এটা ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করি।
এবার দিলাম নুন, পরিমাণ মতো দিলাম নুন। তো এবার দেখুন মিশ্রণগুলো এবার সব দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো। এবারে দেবো সামান্য পাতিলেবুর রস, এতে কিন্তু জল থাকবে না, এই লেবুর রসেই মাখবো। তো এই দেখুন এই লেবুর রসেই মাখবো।
ইংরেজি নাম রিপোর্টিং অবশ্যই অর্থে সংবাদদাতা সাক্ষাৎকারী লেখা, ফিচার সম্পাদকীয় রচনা সবই প্রতিবেদন।
তো চলুন এটা মেখে আপনাদের সামনে রেডি করে দেখাচ্ছি। সব তো দিয়ে দিলাম। তো এই দেখুন হচ্ছে আমার ছেলে পড়া করছে বসে।
প্রতিবেদন লিখেছিল অনুসরণের নির্দেশ।
আর এতে দেব আর কিছু দেবো না, মানে একটু সামান্য পরিমাণে সাদা তেল অ্যাড করব। তো এই দেখুন একটু সাদা তেল অ্যাড করলাম। তো চলুন এটাকে মেখে নিই। এই দেখুন মাখা হয়ে গেছে একদম ঝুরু ঝুরু করে, কি সুন্দর।
রিপোর্টার বিশেষ সংবাদদাতার মাধ্যমে সংবাদ মাধ্যম থেকে পাওয়া সংবাদ, তারপর থেকে ঘটনাস্থান সময় অংশে ঘটনাটি সংক্ষেপে
এবার ওর মধ্যে পুরটাকে দিয়ে দেবো আটার মধ্যে। এবারে দিয়ে পাকিয়ে পাকিয়ে একটা গোল ডো করে নেবো। আর এদিকে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, মানে চাটুটা গরম হয়ে থাক, নাহলে চাটুটা খুব মোটা, একটু গরম হোক।
জানানো হয় যাতে খবরটি পরবর্তী বিবরণ অংশে পড়ার জন্য পাঠক আগ্রহী হয়।
তো চলুন সব কটা রেডি হয়ে যাক, দিয়ে দেখাচ্ছি।
বিবরণ।
তো এই দেখুন বেলাও হয়ে গেছে, এবার পরোটাটা হয়ে গেছে হালকা তেলে, একদম অল্প তেলে। ওই দেখুন কি সুন্দর ফুলছে, দেখেছেন? ওই দেখুন একদম লুচির মতো, এই দেখুন কত সুন্দর হলো। তো চলুন সবগুলো হয়ে যাক, হয়েও গেছে কিছুটা, আর কটা বাকি আছে। তো আমি একটু চা খাচ্ছিলাম বলে মানে ফার্স্টটা দেখাতে পারলাম না। তো এই দেখুন হয়ে গেছে, আমি বাটিতে দেখাচ্ছি। এই যে বাবা আমার ছেলের এখন বায়না, তা বলে আমি করছি না, পরোটাটা আমার দিদি বানিয়ে দিচ্ছে। তো এই দেখুন হয়ে গেছে, চলুন সবগুলো হয়ে যাক।
এই দেখুন এবারে খেতে দিয়েছি ছেলেকে ওই যে ছাতুর পরোটা, রসগোল্লা আর আছে আলুর দম। তো এটাই ছিল আজকে আমার রাত্রের খাবার, রাত্রেই বানালাম। তো ভিডিওটা করে আপনাদের দেখালাম। তো ভিডিওটা আমি কালকে ছাড়বো, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। টাটা, জয় গুরু।